নমস্কার, বিনার জগতের সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আমি রান্না করছি আজকে হাঁসের ডিম। কি কালো ছিল আর কি নোংরা ছিল, ভিজিয়ে রেখে কসবাইট ভিমবার দিয়ে ধুয়ে মেজে লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি হাঁসের ডিম। শীতকালে হাঁসের ডিমটা খেতে ভালোই লাগে। তো আমি এখন ডিমগুলো ছাড়িয়ে নিই। আজকে হাঁসের ডিমের কারি করব আলু দিয়ে। দেখতে থাকো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি। কেমন বন্ধুরা? শরীর ভালো না, তবুও কাজে এসেছি, রান্না করছি। হাসপাতালে যাব দেখাতে। তো রাখি বন্ধুরা, আমার ভিডিওটা দেখতে থাকো তোমরা সবাই। ডিমগুলো ছাড়িয়ে নিই, কেমন সেদ্ধ হয়েছে দেখি। ভালো সেদ্ধ হয়েছে, এই দেখো কি সুন্দর সেদ্ধ হয়েছে। লবণ দিয়ে হাঁসের ডিম হলো না ছাড়াতে এক, এই যে দেখো দুটো ডিম দুরকম, এটা সাদা আর এটা কাঁচের মতন রং। কেন বলো তো? এটা হবে ছেলে হাঁস আর এটা হবে মেয়ে হাঁস, ওর জন্য এই ডিমটা কাঁচের মতন জলের মতন রং। এই দেখো, আর এটা পুরো সাদা ধাপধাপে। এই দেখো দুটো ডিমের পার্থক্য দেখো, ছেলে এটা মেয়ে। এই ডিম আঁকিয়ে নিতে হবে, লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়ে ভেজে তবে রান্না করতে হবে। তো বন্ধুরা আর একটা কথা বলছি, দেখো এটাও কাচের মতন। আমি এক সময় অনেক হাঁস মুরগি ছাগল পুষেছি, তখন থেকেই আমার জানা যে এই গোল ডিমটা হবে মেয়ে আর এই লম্বা কাচের মতন ডিম হবে ছেলে। গোল ডিমে হয় মেয়ে মুরগি, মেয়ে হাঁস, আর লম্বা ডিমে হয় ছেলে হাঁস মুরগি, বুঝেছ তো? জেনেছ, আমি জানি, তাই তোমাদেরকে বলছি। ডিম সবসময় দেখবে এই গোলটার দিকে ফাটিয়ে, এই যে এখানটা করে একটু গর্ত মতন আছে, এখানটা করে ডিমটা ছাড়ালে এ দেখো সাদা পাতলা একটা অংশ থাকে, সেটাও হয়ে যায় আর ডিমটা সেফটি থাকে, কোনো রকমে একটুও ইয়ে হয় না। নোকের নোকের খোঁচাতে অনেক সময় ডিম ফুটো হয়ে যায় বা ফেটে যায়, কিন্তু ওইখানটা করে ডিমটা ফাটালে কী হবে, গর্ত মতন আছে, পাতলা যে একটা পর্দা থাকে, সেটা শুদ্ধ ডিমটা পরিষ্কার ছাড়ানো হয়ে যায়, তাড়াতাড়িও হয়ে যায়। এই দেখো ডিমগুলো আমার সব ছাড়ানো হয়ে গেছে। আমি এবার ডিমগুলো চাকুটা দিয়ে আঁকিয়ে নেব। এইভাবে ডিম আঁকিয়ে নিলে ডিমের মধ্যে তেল, ঝাল, মশলা, নুন সবই যাবে। ডিমে আমি আঁকিয়ে নিয়েছি, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো আমি ভেজে নিচ্ছি। ডিমগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে দিলাম। ডিমগুলো ভাজা হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিলাম আরও খানিকটা। ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা, আলুগুলো একটু ভেজে নেব। আদা রসুন বাটা দিয়ে, আদা পেঁয়াজ রসুন বাটা, এটা এখানে আদা, জিরে, ধনে আর লাল লঙ্কা বাটা দিয়ে দিলাম। লাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিলাম। লবণ দিয়েছি, হলুদ দিয়েছি। সরি বন্ধুরা, দেখাতে পারিনি আমি। লবণ, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো সবই দিয়েছি। তেজপাতাটা ধুয়ে আমি দিচ্ছি, কেননা তেজপাতাটা অনেক নোংরা থাকে, ধুয়ে তেলের ওপর দেওয়া যায় না, ফটফট করে ফেটে যায়। ওর জন্য আমি এখন দিচ্ছি তেজপাতাটা।
একটু সামান্য আমি মিষ্টি দিয়ে দিলাম, একটুখানি জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি হাঁসের ডিমগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব, দিয়ে দিলাম। কষানোর সময় ডিমটা দিয়ে ভালো করে কষিয়ে নিলে ডিমটা খেতে আরও সুন্দর হয়। জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো বন্ধুরা, হাঁসের ডিমের কারি আমার হয়ে গেছে। একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে ফেলবো। কেমন হয়েছে নামিয়ে ফেলবো। কেমন বন্ধুরা হয়ে গেছে, নামিয়ে ফেলেছি হাঁসের ডিমের কারি।